সকালে সকালের টিফিনে রয়েছে, খাবো, খেয়ে তারপর মনাকে নিয়ে যাব। শুভ সকাল বন্ধুরা, পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমার ঘরে ভূমিকম্প, ঝড়, তুফান সব একসাথে শুরু হয়ে গেছে। এখন বাজে হলো ভোর সাড়ে পাঁচটা, বুঝতে পারছো? তাহলে আমি কটায় ঘুম থেকে উঠেছি? হ্যাঁ বন্ধুরা, ঘুম থেকে উঠেই রান্নাঘরের দিকে আগে চলে এসেছি দৌড়ে, কারণ রান্নাবান্না যদি শেষ করে উঠতে না পারি তাহলে হয়ে যাবে অনেক অসুবিধা। অন্য কাজ শেষ, রান্নাটা কিন্তু শেষ করতেই হবে। ঘর মোছা, জামা কাপড় কাচা, বাসন মাজা, এগুলো তবুও আমি পরে করতে পারবো, কিন্তু রান্না সেটা না করলে আমার বর খেয়ে যাবে কি, আর আমার মেয়ে বা ঘুম থেকে উঠে খাবে কি? সকালে সকালের টিফিনে রয়েছে আজকে হলো পাউরুটি দিয়ে চিকেনের আলু ঝোল। চিকেন নেই কিন্তু আলু ঝোল রয়েছে। তো সেই টিউশনই বসেছি, এখন বাজে হলো সাড়ে নটা। এখনই আবার সবাই আসবে, মানে পড়ে গেল এক ধাপ, সাড়ে নটা দিয়ে আবার আসবে সব সাড়ে এগারোটা অবধি। তো সেই মাঝখানে আমি খাচ্ছি হচ্ছে পাউরুটি, রুটি করার একদম টাইম নেই। আর মনা খাবে হলো বাটার টোস্ট, ওই কই গেল, যাই হোক অনেক রয়েছে, ওর বাটার টোস্টটা রেডি করে দিয়ে চলো আমি এটা আবার খেয়ে নিই। টিউশনি কমপ্লিট করে উঠে সবার আগে চলে এসেছি বাসনের তাকটাকে গুছিয়ে নিতে। আজকে মোটামুটি আমি সমস্ত কাজ সেরেই বসেছিলাম, ওই জন্য আমার বাসন মাজা, গ্যাস টেবিল মোছা এগুলো আপাতত সেভাবে কিছু নেই। গণেশ, আমি, মনা সকালে যে যা টিফিন খেয়েছি আর কি, সেগুলো সমস্ত বেরিয়েছিল, সেগুলোকে ভাবলাম একটু মেজে ঘষে পরিষ্কার করে নিই। মনার রয়েছে আজকে লাস্ট এক্সাম, বাংলা পরীক্ষা, তো মনা পড়াশোনা এখনও অবধি করছে। এরপর স্নান টান মনার হয়ে গেছে, মনা স্নান করে পুজো দিয়ে নিয়েছে। এবার চলো ওকে ভাতটা খাইয়ে দিই। চলে এসেছি মনাকে ভাত খাইয়ে দিতে, আর বাটা মাছের ঝোল রেঁধেছি। মনার যা মুখটা হয়েছে না গো, বাটা মাছটাও খেতে একেবারে ভালোবাসে না, বলেছে আমি কাটা বেছে খাইয়ে দেবো। আর ওর জন্য কাতলা মাছ দিয়েছি মাছের ঝোলে দুটো, কিন্তু সেটা দুপুরে আর রাতে দেবো। বলেছি এখন যখন সকালে পরীক্ষা দিতে যাচ্ছিস, এখন তুই একটু জ্যান্ত মাছের ঝোল দিয়েই ভাতটা খেয়ে যা। জাস্ট স্নান করে আমি উঠলাম, মনাকে খাওয়ানোর পর চাদর কাচা বাকি ছিল জানো, বাইরে এত বৃষ্টি পড়ছে আজকে, সমস্ত জামা কাপড় আমার ঘরে, আর চাদরটাকে আমি আজকেই ভিজিয়েছিলাম কাচার জন্য, চাদরটাকে তারপর এই যে বাইরে এখানটা মেলে দিয়েছি। বাইরে মানে বাইরের একদম দড়িতে মেলা যাবে না, কারণ বৃষ্টি এখনো পড়েই চলেছে। এখন বাজে হলো পুরো বারোটা কুড়ি, মনাকে এক্ষুনি গাড়িতে তুলতে যাব। আর এই ছাতাটা বাবা দিয়েছে, ছাতাটা ভীষণ উপকারী, মানে উপকারী মানে আমাদের ভীষণ উপকার হয়েছে। আমাদের ছাতাটার যে অবস্থা হয়েছিল চিড়ে ভিড়ে একাকার কাণ্ড, ছাতাটা আমার কিনতেও হলো না, আর এদিকে ছেঁড়া ছাতা নিয়ে বাইরেও বেরোতে হলো না। নাহলে ভেবেছিলাম মনার যেদিন দিয়ে পড়া শুরু হবে আগে গিয়ে আমায় ছাতা কিনতে হবে। তো যাই হোক, এই ছাতাটা বেশ ভালো সুন্দর। আর এখন হচ্ছে মনাকে গাড়িতে তুলতে যাব, গাড়িতে তুলে এসে খেয়ে আমি একটু রেস্ট নেবো। আমি আজকে ঘুম দিয়ে উঠেছি ঠিক পাঁচটার সময়, পাঁচটা বাজতেও বোধহয় দশ মিনিট বাকি তখন, মানে অ্যালার্ম বাজার আগে আজকে আমি জেগে গেছি, কারণ আমার আজকে দুটো স্লটে পড়ানো ছিল। পড়ানো থাকলে মানে সাড়ে সাতটা দিয়ে সাড়ে নটা, সাড়ে নটা দিয়ে এগারোটা, এতগুলো পড়াতে হবে ভেবেই আমি আর কি অস্থির হয়ে গেছিলাম, তাই জন্য আমার আজকে ঘুমও তাড়াতাড়ি ভেঙে গেছে।
মনাকে দিয়ে বাড়ি এসেছি, আর এসে সবার আগে বসেছি হলো খেতে। মনার গাড়ি পাক্কা কুড়ি মিনিট লেট করে এলো, সাড়ে বারোটা কি বারোটা চল্লিশে আসার কথা, সেই গাড়ি আসলো পুরো পাক্কা একটার সময়। বুঝতেই পারছো এখন বেজে গেছে একটা দশ। এসে আগে ভাত নিয়ে বসেছি, প্রচণ্ড খিদে পেয়েছে, সাথে সাথে প্রচণ্ড ক্লান্ত লাগছে, মানে আর ভালোই লাগছে না। এখন খাওয়া দাওয়া করবো। মনার আজকে আবার সন্ধ্যে ছটা দিয়ে পড়া রয়েছে, মানে বুঝতেই পারছো আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার করে মনার পড়া থাকে, আর সমস্ত এক্সাম আজকে, মানে আজকে বাংলা এক্সাম হয়ে ওর এক্সাম শেষ, তো সমস্ত কোচিং আবার টিউশন সব কিছু শুরু হয়ে গেল। ওই জন্য সকালবেলা আমার পড়ানোর এত শিডিউল ছিল। এখন হচ্ছে খেয়ে একটু শোবো, বিকেলে উঠে মনাকে গাড়িতে যাব, নিয়ে এসে আবার সন্ধে পুজো দিয়ে, মানে হেভি হেভি রুটিন। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাজে হলো সাড়ে চারটে, আর আমি ঘুম থেকে উঠলাম, আচমকাই আমার ঘুমটা ভেঙে গেছে। এবার অনেকটা গভীরে গিয়ে না ঘুমিয়ে পড়েছি, যে ঘুম ভেঙেছে মনে হচ্ছে আমি রাতে ঘুমিয়ে আছি। যাই হোক উঠে দেখলাম না রাত না, এটা দুপুর, আর বাইরের ওয়েদারটা এমন হয়ে রয়েছে যে রাত মনে করা কোনো ব্যাপারই না, ঘুম থেকে উঠে পুরো অন্ধকার হয়ে গেছে। আর মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, বৃষ্টি আসবে কিনা জানি না। আমি তো রেডি হয়ে নিয়েছি, মনাকে এখন গাড়িতে আনতে যাচ্ছি। মনা আসলে মনাকে খাওয়াবো, মনা রেডি হবে, আবার পড়াতে নিয়ে যাব। আজকে দিয়ে ফার্স্ট কোচিং ক্লাস শুরু, পড়া শুরু, সিলেবাসের শুরু। বৃষ্টি হবে কিনা আমি বুঝতে পারছি না।
হয়ে যাওয়ার পর আমি বাসন কোসন সমস্ত মেজে নিয়ে তারপর একটু চা নিয়েছি, আর একটু নিয়েছি হলো মুড়ি, এটা খাবো, খেয়ে তারপর মনাকে নিয়ে যাব। টিপ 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 করে বারিশ। উফ, আকাশটা এত সুন্দর লাগছে, দেখ মনা ছবিতে বেশ ভালো লাগছে, তাই না? পড়ছে দু এক ফোঁটা। বাবা গাড়ি যা যায় মনে করে গাড়ি চালায় এত জোরে এক একজন, মানে সাই সাই করে বেরিয়ে যায়। সে স্টুডেন্টদেরকে পড়ায় সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, তো সেই সাই সাই করে কানের সামনে দিয়ে বেরিয়ে যায়। এতক্ষণ কিন্তু বাড়ি ছিলাম, বৃষ্টি পড়ছিল না, এখন টিপ টিপ করে পড়া শুরু হলো। ছাতা খুলি। কোচিংয়ে ঢুকে এখন এসেছি পার্লারে। আগে আমার এই জল্লাদের মতন আইব্রোকে সেভ করতে হবে, তারপরে তারপরে এখান থেকে বেরোতে হবে। কি অবস্থা হয়ে গেছে আমার ঘুম। আইব্রো করার পর নিজের মুখটাই মনে হচ্ছে একটু ফ্রেশ ফ্রেশ মানে ফিল আসছে। মনাকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর সকালে এত পরিমাণে বৃষ্টি হলো, একটু একটু যদি মানে গরমটা কমতো, কি একটা বিচ্ছিরি যে গরম শুরু হয়েছে জানি না। ছাতাটাকে এসে মেলে রেখেছি, ছাতাটা পুরো ভিজে গেছে। আজকে আর বড় ছাতাটা নিয়ে বেরোইনি, ছোটোটাই নিয়ে বেরিয়েছিলাম। আলনা জামা কাপড় আজকে মনে হচ্ছে না আর ভাঁজ করতে পারবো, কেন জানো? এই দেখো দেখতে পাচ্ছ, মানুষের একটা তাল ছাড়াতেই হিমশিম, আবার দুই দুটো তাল নিয়ে এসছে। আর এই তাল ছাড়াতে হবে, সিঙ্কে নিয়ে রাখ। মনা টিফিন খেলো, টিফিনে আজকে হচ্ছে কচুরি নিয়ে এসেছি। মনা কচুরি খেতে চাইলো, বেলঘড়িয়া একটা দোকানে কচুরি ছোলার ডাল এত ভালো হয়, তো সেই দোকানের কচুরি আর ছোলার ডাল এখন টিফিন করব। এখন বাজে প্রায় নটা, আর ঘরভর্তি শুধু জামা কাপড় মেলা। তালগুলোকে তারপর ছাড়াবো, অনেক কাজ রয়েছে। কালকে সবজি তো কিছু কাটিনি, সকাল দিতে সময়ই পাইনি। আজকে এতগুলো টিউশনই ছিল সকালের দিকে যে কোনো কাজ করতেই সকালে সময় পাইনি। মোটামুটি রাতের কাজবাজ সব সেরে নিয়ে এবার বসেছি তালটা ছাড়াতে। আর এই তাল ছাড়াতে যে আমার কতক্ষণ সময় লাগবে সেটা আমার নিজেরও জানা নেই। গণেশ এখন টিভি ঠিক করতে ভীষণভাবে ব্যস্ত। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।